সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে একটি ছক। এখানে গ্রুপ ক, খ, গ দেওয়া আছে। ক গ্রুপে ৭০ ভাগ বালি, ফুটি, বাঙ্গি, তরমুজ। তারপর খ নম্বরে দেওয়া আছে ৪০ ভাগ বালি, এখানে দেওয়া আছে দোআঁশ মাটি। গ নম্বরে ৬০ ভাগ বালি, এখানে দেওয়া আছে ধান চাষের উপযোগী করো। ক নম্বর প্রশ্ন, মাটি কাকে বলে? এর উত্তর লিখব, পৃথিবীর নরম উপরিভাগকে সাধারণত মাটি বলে, কিন্তু মৃত্তিকা বিজ্ঞানীদের মতে ভূপৃষ্ঠের যে নরম স্তরে গাছপালা জন্মে ও গাছ পুষ্টি শোষণ করে বড় হয় তাকে মাটি বলে। তারপর খ নম্বর প্রশ্ন, জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয় কেন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে লিখব, জৈব পদার্থকে মাটির জীবন বলার কারণ নিচে বর্ণনা করা হলো। ১. জৈব পদার্থের উপস্থিতি মাটিস্থ অণুজীবগুলোর ক্রিয়াশীল করে, ফলে মাটিস্থ খাদ্য উৎপাদন গাছে গ্রহণ উপযোগী হয়। ২. জৈব পদার্থ মাটিতে হিউমাস সৃষ্টি করে, যা মাটির উর্বরতার জন্য খুবই দরকারি। ৩. জৈব পদার্থ মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়। ৪. জৈব পদার্থ মাটির গঠনে উন্নত করে। তারপর গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, ছকের গ্রুপ গ এর মাটিকে কিভাবে ধান চাষের উপযোগী করা যায় তা ব্যাখ্যা করো। এরপর ঘ নম্বর প্রশ্ন, ছকের কোন গ্রুপের মাটি ফসল চাষের জন্য উত্তম, কারণ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি আর তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেবে। ভিডিওটি প্রথমে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখে তারপর এই প্রশ্নগুলোর উত্তর ভালো লাগলে খাতায় সুন্দরভাবে লিখে নেবে। আর শিক্ষার্থীরা, তোমরা যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।